চার শ্রেণীর মানুষ তারা সীল মারা জাহান্নামী। ওই মানুষগুলার পরিচয় আল্লাহ তাআলা কোরআন আল কারীম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবী আপনার নবী তো শুধুমাত্র বিশ্বের নবী নয়, তিনি গোটা সৃষ্টি জগতের জন্য নবী। তিনি গাছের নবী, তিনি মাছের নবী, আসমানের নবী, জমিনের নবী। আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গার রব, যত আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর রব। আর আমার নবী হচ্ছে সব কিছুর জন্য রহমত নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনী ভাই বোন, আমাদের পেয়ারা নবী আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবেন, কিয়ামত দিবসের পরে বিচার কার্যালয় শুরু করবেন, বিচারের কার্যকর শুরু করবেন। ওই দিনটা হবে এতটা ভয়াবহ, ওই দিনে প্রত্যেকটা মানুষ তার আমল নামা পাবে, কেউ হবে ডানপন্থী, কেউ হবে বামপন্থী। যারা ডান হাতে আমল নামা পাবে তারা হবে ডানপন্থী, আর যারা বাম হাতে আমল নামা পাবে তারা হবে বামপন্থী। ডানপন্থী যারা হবে তারা হাসতে হাসতে হাসুজ্জ্বল চেহারা নিয়ে তাদের চেহারার মধ্যে নূরে ঝলমল করতে থাকবে। ফেরেশতারা জান্নাতে গালিচা বিছাই দিবেন আর স্লোগান দিয়ে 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 আল্লাহর জান্নাতে তাদেরকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। আর যারা বাম হাতে আমল নামা পাবে তাদের চেহারাটা একদম অমাবস্যার মতো অন্ধকার হয়ে যাবে, তাদের চেহারাটার মধ্যে বিষণ্ণতার ছাপ হয়ে যাবে, তারা কাঁদতে থাকবে। আর জাহান্নামের ফেরেশতারা তাদের পায়ের মধ্যে ব্যারিকেড লাগাই দিবে, তাদের পায়ের মধ্যে বেরি লাগাবে, গলার মধ্যে বেরি লাগাবে, টেনে হেঁচড়ে অপমান অপদস্থ করে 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 আল্লাহর জাহান্নামে তাদেরকে নিক্ষেপ করবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত এইখানে চার শ্রেণী জাহান্নামী মানুষদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। যেই কাজগুলা করার কারণে, যে অন্যায়গুলা করার কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে জ্বালাবেন। প্রিয় দিনী ভাই বোন, যে মানুষগুলা জান্নাতে চলে যাবে, আরাম আয়াসে থাকবে, জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার আপন জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কথা মনে পড়বে। দেখবে একসাথে চলেছি, একই প্লেটে খাবার খেয়েছি, একই জায়গায় বসে গল্প করেছি, খেলাধুলা করেছি, আজকে আমার পছন্দের বন্ধুটাকে আমি জান্নাতে খুঁজে পাচ্ছি না, আত্মীয় স্বজনকে আমি দেখতে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করবেন, ইয়া রাব্বাল আলামিন, ও বারেলাহি, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুগুলা কই? বলতেছে তারা আজকে জান্নাতে তাদের ঠিকানা হয় নাই, তারা জাহান্নামের আগুনে জ্বলতেছে। আল্লাহকে জিজ্ঞেস করবেন, আল্লাহ আপনি তো বলেছেন আমাদের প্রত্যেকটা আশা চাওয়াগুলো আপনি জান্নাতে কবুল করবেন, জান্নাতে পূরণ করবেন। আমাদের একটা চাওয়া হলো আপনি মেহেরবানি করে, আপনি দয়া করে জাহান্নামী মানুষদের সাথে কথা বলার সুযোগ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার সুযোগ করে দিবেন। জান্নাত জাহান্নামটাকে তারা খুঁজতে লাগবে, তন্ন তন্ন খোঁজার পরে দেখবে পৃথিবী থাকতে সবচেয়ে কাছের বন্ধুটা জাহান্নামের আগুনে জ্বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল মুদ্দাসসির আয়াত চল্লিশ, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তারা নিজেরা নিজেদেরকে জিজ্ঞাসাবাদ করবে, জান্নাতে পরস্পর পরস্পরকে জিজ্ঞেস করবে আনিল মুজরিমিন। এবার জান্নাতি মানুষগুলা অপরাধীদেরকে জিজ্ঞেস করবে, বন্ধুকে জিজ্ঞেস করবে, জাহান্নামী আত্মীয় স্বজনদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোমাকে আজকে জাহান্নামে নিয়ে এলো, কোন জিনিস তোমাকে জাহান্নামে নিক্ষেপ করলো, জাহান্নামে দাখিল করলো? একসাথে খেললাম, একসাথে চললাম, একসাথে বাজার করলাম, কিন্তু আজকে তুমি জাহান্নামে, কারণ কি রে বন্ধু? এবার জাহান্নামী মানুষগুলা বন্ধু উত্তর দিবে, আত্মীয় স্বজন উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামী বন্ধু আত্মীয় স্বজন ডেকে বলবে, ক্বালু, তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় একসাথে চলেছি, ফিরেছি, খেলাধুলা করেছি, গল্প করেছি। যখন মসজিদে আজান হলো তখন তুমি মসজিদে চলে গেছো নামাজ পড়ার জন্যে, কিন্তু আমরা নামাজ পড়ি নাই, গল্পের মধ্যে নিমগ্ন ছিলাম, গল্প করছিলাম, নামাজ পড়ি নাই। তুমি মসজিদে চলে গেছো আর আমি নামাজ না পড়ে বাড়িতে চলে গেছি। আজকে তুমি মুসল্লি, নামাজ পড়ে মুসল্লি হয়ে জান্নাতে আছো, আর আমি নামাজ না পড়ে আজকে জাহান্নামে আছি। নামাজ না পড়ার কারণে একই সাথে চলা, একই সাথে ওঠা বসা, বাজার সদাই খাওয়া দাওয়া, ওই বন্ধু আত্মীয় স্বজনগুলা জাহান্নামে যাবে নামাজ না পড়ার কারণে, আর নামাজ পড়ে বন্ধু আত্মীয় স্বজন যাবে জান্নাতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এজন্য প্রিয় দিনী ভাই বোন, নামাজের সাথে সম্পর্ক রাখা লাগবে, নামাজের সাথে গভীর সম্পর্ক থাকা লাগবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহকে মেরাজে গিয়ে আল্লাহকে দেখেছি, অতি উত্তম সুন্দর আকৃতিতে আল্লাহকে দেখেছি। রাআইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি। নবীজি সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা, ও আমার প্রাণের সাহাবীরা শোনো, আসসালাতু মি'রাজুল মুমিনিন, তোমরা যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, ওই নামাজটা হলো তোমাদের জন্য মেরাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য নামাজ পড়লে আপনি মুসল্লি জান্নাতি, নামাজ ছেড়ে দিলে আপনি বেনামাজি। আপনাকে সাকার নামক জাহান্নামের যে সাতটা স্তর আছে, একটা স্তরের নাম হচ্ছে সাকার, ওই সাকার নামক জাহান্নামে আপনাকে নিক্ষেপ করবে। এবার তাদেরকে জিজ্ঞেস করবে, আবার তাদেরকে আত্মীয় স্বজনকে খুঁজতে লাগবে, অমুক আত্মীয় স্বজন কই, অমুক বন্ধু কই। বন্ধু তো আর একজন ছিল না, আরও অনেক ছিল, ধনী বন্ধু ছিল। ওই ধনী বন্ধুগুলা কই, গরিব বন্ধুগুলা জান্নাতে, আর ধনী বন্ধুগুলা আজকে জাহান্নামে। তাদেরকে জিজ্ঞেস হবে কি কারণ? ওয়ালাম নাকুনু তুইমুল ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। ধনী বন্ধুদেরকে ডেকে ডেকে বলবে, কিছু ধনী বন্ধু জান্নাতে যাবে আর কিছু ধনী বন্ধু জাহান্নামে জ্বলতেছে। জিজ্ঞেস করবে, কি ব্যাপার বন্ধু, তোমার টাকার অভাব ছিল না, ক্ষমতার অভাব ছিল না, তুমি নামাজ পড়তা, তুমি আবাদত বন্দেগী করতা, কিন্তু আজকে তুমি জাহান্নামে কেন? বন্ধু ডেকে বলবে, ও বন্ধু, আমার টাকা ছিল ঠিকই, ক্ষমতা ছিল ঠিকই, কিন্তু আমি আমার মিসকিনদেরকে খাবার দিতাম না, গরিবদেরকে খাবার খাওয়াতাম না, নিজে সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরতাম, দামি দামি খাবার খেতাম, সুস্বাদু খাবার খেতাম। আমার ঘরের পাশে মিসকিন ছিল, আত্মীয় স্বজনের মধ্যে গরিব ছিল, তাদেরকে খাবার দেই নাই, জামা কাপড় দেই নাই, ভরণ পোষণ দেই নাই। তাদের দায়িত্ব না নেওয়ার কারণে নামাজ পড়েছি, তোমাদের সাথে চলাফেরা করেছি, আজকে নামাজ কাজে আসে নাই, এই মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে জাহান্নামে জ্বলতেছি। ধনীরা সাবধান হয়ে যান, আপনার আশেপাশে যারা আছে গরিব, তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করে দিন। এবার তিন নাম্বার, যেই বন্ধুগুলা জাহান্নামে যাবে, ওই বন্ধুগুলা নামাজ পড়ত, মিসকিনদেরকে খাবার খাওয়াতো, কিন্তু ওই আত্মীয় স্বজন বন্ধুগুলা জাহান্নামে যাওয়ার কারণ কি? নামাজও পড়ত কিন্তু মিসকিনদেরকে খাবার খাওয়াতো, জাহান্নামে তাদেরকে দেখতে পাবে। এবার ডেকে ডেকে বলবে, বন্ধু নামাজ পড়তাম একসাথে, মিসকিনদেরকে খাবার খাওয়াতাম, কিন্তু আজকে আমরা জান্নাতে, তোমরা জাহান্নামে, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় কি কারণে তারা জাহান্নামে গেছে সেটা বলে দিয়েছেন সূরা মুদ্দাসসির পঁয়তাল্লিশ নম্বর আয়াত, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তারা জাহান্নামে যাওয়ার কারণ হলো, ওই বন্ধু জাহান্নামী বন্ধুগুলা কারণটা বলে দিচ্ছেন, তাদের কথাগুলা কি বলবে আল্লাহ কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। বন্ধুরা বলবে, আমরা বসে বসে মানুষের সমালোচনা করতাম, চুগলখড়ি করতাম, গীবত করতাম, অনর্থক কথা বলতাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ইমানদার মুত্তাকি মুমিন হয় তারা অনর্থক কথা বলে না, প্রয়োজন ছাড়া তারা কথা বলে না। কিন্তু অনর্থক কথা বলতাম, মানুষের সমালোচনা করতাম, গীবত করতাম, শেকায়াত করতাম। আজকে নামাজ পড়েছি, এতিমদেরকে খাবার খাওয়িয়েছি, কিন্তু আজকের দিনে অনর্থক কথা বলার কারণে, সমালোচনা করার কারণে আজকে আমরা জাহান্নামের মধ্যে জ্বলতেছি। লেলিহান শিখার মধ্যে দাউ দাউ করে জ্বলার কারণ হচ্ছে অনর্থক কথা বলেছি এবং মানুষের সমালোচনা করেছি, এজন্য আজকে জাহান্নামে। চার নম্বর যে শ্রেণীর যে বন্ধুগুলা জাহান্নামে থাকবে, যেই আত্মীয় স্বজনগুলা জাহান্নামে থাকবে, জাহান্নামে তন্ন তন্ন তাদেরকে খুঁজে বের করবে, কি ব্যাপার, তোমাদের সাথে কথা বলতাম, চলতে ফিরতে তুমি কতই ভালো ছিলা, তোমার সাথে আমার কত মধুর সম্পর্ক ছিল, কিন্তু আজকে আমি জান্নাতে, তুমি জাহান্নামে যাওয়ার কারণ কি? তুমি নামাজও পড়েছ, মিসকিনদেরকে খাবারও খাওয়িয়েছ, অনর্থক কথা বলতে না, কারণ কি আজকে জাহান্নামে যাওয়ার কারণ? আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা কোরআনে বলে দিয়েছেন, তারা যেই পাপটা করত, যে ভুলের কারণে আজকে তারা জাহান্নামে, যেই গুনাহের কারণে তারা জাহান্নামে, সেটা হচ্ছে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দীন। তারা পরকালকে বিশ্বাস করত না, আল্লাহর আদালত হবে, হাসরের মাঠে আল্লাহ তাআলা বিচার করবেন, আল্লাহ তাআলা বিচার করবেন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু ইয়াওমান, আল্লাহ বললেন তোমরা সেদিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে, ফিরে যেতে হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, প্রত্যেকটা নফসকে, প্রত্যেকটা মানুষকে তার কর্মের ফল আল্লাহ তাআলা দিবেন। ওয়া হুম লা ইউযলামুন, কারো প্রতি আল্লাহ কোনো জুলুম করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারা এই হাসরের মাঠকে বিশ্বাস করত না, বিচার দিবসকে বিশ্বাস করত না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ রাব্বুল আলামিন যে শ্রেষ্ঠ বিচারক, তিনি যে বিচার করবেন, আল্লাহ তাআলার এই বিচার দিবসকে তারা অস্বীকার করত। তারা নামাজ পড়ত, তারা মানুষদেরকে খাবার খাওয়াতো, অনর্থক কথা বলতো না, কিন্তু তারা পরকাল দিবসকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবে।
এই পাপগুলা করার কারণে জাহান্নামের মধ্যে তারা জ্বলতেছে। এজন্য আমার প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, এই চারটি যে পাপ আছে, এই পাপ থেকে আমাকে আপনাদের সবাইকে বেঁচে থাকতে হবে, তাহলে জাহান্নাম থেকে আমরা বেঁচে যাব। আল্লাহ পাক আমাদের সবাইকে এই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং আমাদেরকে ক্ষমা করে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন।